হ্যালো বন্ধুরা, Health Tips Gram YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে লিভার ক্ষতি করে যে ৫টি খাবার, সেই খাবার সম্পর্কে আমি একে একে এই ভিডিওর মাধ্যমে বলছি বন্ধুরা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে please subscriber, like, comment, share করো। শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। লিভার শরীরের যাবতীয় দূষিত পদার্থ পরিশোধন করে শরীরকে সুস্থ রাখে। তবে ইদানিং শরীরের বিভিন্ন রোগের সঙ্গে পাল্লা দিয়ে লিভারের আক্রান্ত হওয়ার সংখ্যা বেড়েই চলেছে। অনেকেই অল্প বয়সেতে লিভার সংক্রান্ত সমস্যায় ভুগছেন বন্ধুরা। এর প্রধান কারণ কি জানেন বন্ধুরা? এর প্রধান কারণ হলো আমাদের অনিয়মিত জীবনযাত্রা এবং অনিয়মিত খাদ্য অভ্যাসের কারণে আমরা লিভার আমাদের খারাপ করেছি। নিজেদের অসচেতনতার কারণে শরীরের বাসা বাঁধে লিভার আক্রমণের মতো ব্যাধি। অনেকের ধারণা কেবলমাত্র মদ্যপান করলেই নাকি লিভার ক্ষতি হয়, কিন্তু এই ধারণা ভুল। এর বাইরেও অনেক খাবার আছে যেগুলি নিয়মিত খেলে ক্ষতি হতে পারে আপনার লিভার। তাই সবার খাবার সম্পর্কে জ্ঞান রাখা উচিত। কোনগুলি ক্ষতিকারক খাবার সেগুলিকে এড়িয়ে চলতে হবে আমাদের। চলুন জেনে নিই কোন খাবারগুলি খেলে আমাদের লিভার ক্ষতি করে। অতিরিক্ত চিনি ও পানীয়, অ্যালকোহলহীন সোডা লিভারের অতিরিক্ত চর্বি জমার আশঙ্কা তৈরি করে। তবে এ সমস্যা থেকে মুক্তি পেতে মিষ্টি জাতীয় পানীয় খাওয়া বন্ধ করতে হবে। যারা অ্যালকোহল পান করেন তাদের তুলনায় যারা নিয়মিত বোতলের ঠান্ডা পানীয় পান করেন তাদের ফ্যাটি লিভারের আশঙ্কা হওয়ার বেশি। সপ্তাহে একদিনও এই ধরনের পানীয় খাওয়া যথেষ্ট ক্ষতিকারক। মদ্যপান লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকারক। অত্যাধিক মদ্যপানের ফলে প্রদাহ এবং লিভারের কোষগুলির মারাত্মক ক্ষতি হতে পারে। তাছাড়া মাত্রাতিরিক্ত মদ্যপান লিভার সিরোসিসের হওয়ার অন্যতম কারণ। তাই লিভার সুস্থ রাখতে মদ্যপান এড়িয়ে চলতে হবে বন্ধুরা, খুব জরুরি। এই তালিকা আছে ময়দা, এটি লিভারকে ক্ষতি করে। ময়দার তৈরি কোনো খাবার বেশি খাওয়া ভালো নয় বন্ধুরা, কারণ ময়দা উচ্চ প্রক্রিয়াজাত, এতে খনিজ, ফাইবার এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি কম থাকে। ময়দার রুটি, লুচি, পরোটা, roll, chowmein, pizza, pasta, biscuit, পাউরুটি এইসব বন্ধুরা যত কম খাবে তত তোমার লিভার ভালো থাকবে।
ফাস্ট ফুড আমরা সবাই পছন্দ করি। সামনে pizza, burger, sandwich, fried chicken, French fry, chips পেলে লোভ সামালতে পারি না আমরা। কিন্তু এইসব খাবার সহজে হজম হয় না। নিয়মিত ফাস্ট ফুড খেলে ফ্যাটি লিভারের মতো হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। রেড মিট লিভারকে ক্ষতি করে। এটি সহজেই হজম হয় না, কারণ রেড মিটে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। এত বেশি পরিমাণ প্রোটিন ভেঙে ফেলা লিভারের জন্য কঠিন। অতিরিক্ত প্রোটিন ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। তেলে ভাজা ও মশলাদার খাবার, ভাজাভুজি, তেল মশলাদার খাবারের ভরপুর ফ্যাট থাকে। নিয়মিত এই ধরনের খাবার খেলে ফ্যাটি লিভার সহ আরও অন্যান্য ধরনের লিভার রোগের বাসা বাঁধতে পারে শরীরে বন্ধুরা। সেই জন্যে তেলে ভাজা এবং মশলাদার খাবার এড়িয়ে চলুন। আমাদের লিভার সাধারণত 3 থেকে 4টি পাউন্ড চর্বি থাকে। লিভার সেলের চারপাশে কিছু চর্বি আছে। এই চর্বির পরিমাণ কোনোভাবে বেশি হলেই, অর্থাৎ 10%-র বেশি হলেই সেটিকে আমরা ফ্যাটি লিভার বলে ফেলি। সময় মতো চিকিৎসা না নিলে রোগ জটিল হয়ে লিভার সিরোসিসের মতো জটিলতা হতে পারে। লিভারের মধ্যে সাধারণত 5% চর্বি শোষণ হতে পারে। যদি 5% চর্বি জমা হয়ে থাকে তখন আমরা একে ফ্যাটি লিভার বলতে পারি। ফ্যাটি লিভারের স্বাভাবিক থাকলেও, অর্থাৎ লিভারের এনজাইমগুলি যদি না বেরিয়ে থাকে, লিভার কোনো প্রদাহ না থাকলেই তাকে স্বাভাবিক ফ্যাটি লিভার বলা হয়। তবে ফ্যাটি লিভারের ক্ষেত্রে প্রদাহ হলে তাকে স্ট্যাটো হেপাটাইটিস বলা হয়, অর্থাৎ ফ্যাটি লিভারের কারণ তার প্রদাহ হয়েছে। এছাড়াও থাইরয়েড হরমোনের কোনো সমস্যা থাকলে ফ্যাটি লিভার হতে পারে। ডায়াবেটিসের ওজন, অধিক চর্বিযুক্ত খাবার গ্রহণ করা ফ্যাটি লিভারের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।